মেলবেট অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড ভুলে গেলে কি করে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, তো পুরাতন অ্যাকাউন্টগুলো কী করে আপনি লগ ইন করবেন যদি এটা নাম্বার পাসওয়ার্ড সব কিছুই ভুলে যান। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কী করে আপনি আপনার মেলবেটের পুরাতন অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো তার জন্য কী করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের মেলবেট অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো আমি মেলবেট অ্যাপসটা ইনস্টল করে নিলাম। অ্যাপসটা আমরা ওপেন করে নেব। ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। তো এখানে বলতেছে যে লগ ইন আর পাশে রয়েছে রেজিস্ট্রেশন। তো আমাদের যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে দিতে হবে। আমি লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরবর্তী এখানে আমাদেরকে বলতেছে যে অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য। তো এটা যেহেতু ইমেল দেখাচ্ছে, আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা যেহেতু নাম্বারের মাধ্যমে ক্রিয়েট করা, তো এখান থেকে মোবাইল যে ডিভাইসটা রয়েছে এটাতে ক্লিক করলে আমাদের ফোন নাম্বারটা চলে আসবে। তো আমরা এখান থেকে জাস্ট আমরা যে নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এখানে আমাদের ওই নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার যে অ্যাকাউন্টটা ছিল অ্যাকাউন্টের যে নাম্বারটা আমি এখান থেকে আমার ওই নাম্বারটা দিয়ে দিতেছি। যেহেতু আমি পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি সেক্ষেত্রে আমরা নতুন করে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো মেলবেটের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। মেলবেটের সকল ভিডিও আমাদের চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো এবং কি অনলাইনে ইনকাম সাইটের যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে ট্রাই করলাম, দেখতেছেন যে এখানে বলতেছে যে ইনকারেক্ট পাসওয়ার্ড, আমার পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে। আমি যেহেতু পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি তো সেক্ষেত্রে আমরা কি করতে হবে, আমরা আমাদের অ্যাকাউন্টটা ফরগেট পাসওয়ার্ড নামক একটা অপশন পেয়ে যাব। আমরা আমাদের অ্যাকাউন্টটা পুনরায় উদ্ধার করতে হলে এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিব। আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে চলে আসব। চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে আপনার অ্যাকাউন্টটা যদি ইমেলের মাধ্যমে খোলা থাকে সেক্ষেত্রে ইমেলটা সিলেক্ট করে নেবেন এবং কি যদি মোবাইল নাম্বারের মাধ্যমে ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমার এটা যেহেতু মোবাইল নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেক্ষেত্রে আমি নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তো আমার ওই নাম্বারটা দিয়ে দিলাম যে নাম্বারের মাধ্যমে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম। তো ওই নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, কারণ ওই নাম্বারে আপনার একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে দিতে হবে। তো এবং কি জিমেলের মাধ্যমে হলে জিমেলে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে আপনি নতুন করে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমার ওটিপিটা চলে আসলো, ওটিপিটা আমি দিয়ে দিলাম। ওটিপিটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে আমাদেরকে নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য আমাদের পাসওয়ার্ড চেঞ্জিং নামক একটা অপশন পেয়ে যাব এবং কি আমাদেরকে বলতেছে যে নিউ পাসওয়ার্ড এবং কি রিটাই পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের পুরাতন অ্যাকাউন্টটা আবারও লগ ইন করতে পারবো, অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবো। তো যার যার অ্যাকাউন্টের সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি অনলাইন ইনকাম সাইটের সকল ভিডিও আপলোড করা রয়েছে আমাদের চ্যানেলে। তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিতেছি। তো এটা সিকিউরিটির কারণে আমি দেখাচ্ছি না। এখান থেকে আমি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেম টু সেম নিচের ওই পাসওয়ার্ডটা রিটাই করে আমরা এখান থেকে এটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরবর্তীতে জাস্ট এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে হোম পেজে নিয়ে আসবে। আমাদেরকে আবারও বলতেছে যে এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য। তো আপনি এখানে নতুন করে যে পাসওয়ার্ডটা দিয়েছেন উপরে আপনার নাম্বারটা এবং কি